নির্বাচন দেওয়ার শর্ত ছিল না, আমরাই বলেছি হবে, বলছেন নৌ উপদেষ্টা। এদিকে জামায়াতকে এক হাতে নিল এনসিপি। বাঁকা চোখে দেখবেন না, আমিও সহযোগী মুক্তিযোদ্ধা ছিলাম, বলছেন চাঁদপুর জেলা জামায়াতের আমির। বিএনপির এক অংশের আচরণ আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো, বলছেন ব্যারিস্টার ফুয়াদ। এবং সর্বশেষ জানাবো, রাজনীতি হোক যুক্তির, গায়ের জোরে নয়, বলছেন তাসনিম জারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন দেওয়ার শর্ত ছিল না, আমরাই বলেছি হবে, বলছেন নৌ উপদেষ্টা। দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তীকালীন সরকারের সামনে নির্বাচন দেওয়ার কোনো শর্ত ছিল না বলে জানিয়েছেন শ্রম এবং কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. তিনি বলেছেন, যখন এই সরকার আসে তখন কি এইরকম কোনো শর্ত ছিল? শর্ত ছিল না। আমরাই বললাম ইলেকশন হবে। সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতেই যদি রাজনৈতিক দলের দৌড়াদৌড়ি শুরু হয়, সেটাতে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সন্তুষ্ট কিনা জানতে চাইলে এম সাখাওয়াত হোসেন বলেন, এখন যে রাজনৈতিক পরিস্থিতি তাতে রাজনৈতিক দলগুলো জানে না তারা কি করবে, তাদের ভবিষ্যৎ কি, কোথায় কে কোন দিকে যাচ্ছে। এটা কি বাংলাদেশের নতুন তথাকথিত 1/11-এর পরে হয়নি, হয়েছিল নাকি হয়নি? আমরা কিন্তু এই নিয়েই বেঁচে আছি। পার্টিতে পার্টিতে কি দাঙ্গা হচ্ছে? দলগুলোর মুখে মুখে কথা হচ্ছে। আমরা কথা বলতে জানি, কথা না বলে থাকতে পারি না। তিনি বলেন, সরকার একদিকে আর রাজনৈতিক দলগুলো একদিকে থাকবে। তিনি বলেন, আমাদের কেউ গলা ধাক্কা দিয়ে বলছে নাকি যে নির্বাচন দিতে হবে 1 থেকে 1.5 বছরের মধ্যে? যখন এই সরকার আসে তখন কি এরকম কোনো শর্ত ছিল? শর্ত ছিল না। আমরাই বললাম যে ইলেকশন হবে। সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি রাজনৈতিক দলের দৌড়াদৌড়ি শুরু হয়, সেটাতে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। তাহলে সিচুয়েশনটা খারাপ কোথায় সেটাই আমি বোঝার চেষ্টা করছি। উপদেষ্টা বলেন, আমরা যেখানে গেছি সেখানেই বলছি নির্বাচন সময় মতো হবে। আমরা বললাম না, আমাদের কেউ ঘাড় ধরে বলছে নির্বাচন করতে হবে তো তোমাকে এত তারিখের মধ্যে। আমরা যখন 8 আগস্ট আসি তখন তো আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি যে ভাই আপনাকে 1-1.5 বছর কিংবা 2 বছরের মাথায় নির্বাচন দিতে হবে, তখন তো কিছু ছিল না। এম সাখাওয়াত হোসেন আরও বলেন, দেশে একটা নির্বাচন হওয়া জরুরি, নির্বাচিত সরকার আসা উচিত।
জামায়াতকে এক হাতে নিল এনসিপি। জামায়াত ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি। দলটির অভিযোগ, ৫ আগস্টের পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে তারা পুরনো সহিংসতা এবং আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের বিরুদ্ধে জামায়াতের দেওয়া এক বিবৃতির প্রতিবাদ জানিয়ে সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনসিপি এই কথা বলেছে। এনসিপির মিডিয়া সেলের সভাপতি মুশফিকুস সালেহিন দলের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি পাঠিয়েছেন গণমাধ্যমকে। জামায়াতের বিবৃতি প্রত্যাখ্যান করে এনসিপি বলেছেন, এই বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভক্ত করার জন্য স্পষ্ট অপচেষ্টা। ৬ ডিসেম্বর এনসিপির সদস্য সচিব সাম্প্রতিক সহিংস ঘটনার প্রমাণ নির্ভর যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণ তথ্যসম্মত এবং দায়িত্বশীল। দলটি বলেছে, ২৭ নভেম্বর পাবনার ঈশ্বরদী থানায় নির্বাচিত প্রচারকে কেন্দ্র করে সংঘর্ষে গুলি চালানো তুষার মণ্ডল যে জামায়াত ইসলামের কর্মী তা জেলা গোয়েন্দা পুলিশ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে এবং অস্ত্র গুলিসহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। এমন স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও বাস্তবতা অস্বীকার করা, সত্য গোপন এবং দায় এড়ানোর নিন্দনীয় অপপ্রচার ছাড়া আর কোনো কিছুই নয়। এনসিপি মনে করেন, জামায়াত ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা এবং সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে। ৫ আগস্টের পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে তারা পুরনো সংহতি এবং আধিপত্যবাদী রাজনীতির নতুন খেলোয়াড় হিসেবে বহিঃপ্রকাশ হতে যাচ্ছে। এনসিপি আরও বলেছে, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতার স্বার্থে সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ অপরিহার্য। এনসিপি জামায়াতকে সত্য, শান্তি এবং গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে সুস্পষ্ট অবস্থান নেওয়ার জন্য জানিয়েছেন। গত শনিবার রাজধানীর বাংলা মোটর বিশ্ব সাহিত্য কেন্দ্রে এক অনুষ্ঠানে এনসিপির নেতা আক্তার হোসেন বলেন, নির্বাচনের এখনও তফসিল ঘোষণাই করা হয়নি। এরই মধ্যে বিএনপি জামায়াতের মতো দলগুলো অস্ত্রের মহড়ায় কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। এই বক্তব্যকে অসত্য, মনগড়া এবং উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে রোববার জামায়াতের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আক্তার হোসেনের মতো একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতার মুখে এমন বিভ্রান্তিকর বক্তব্য অত্যন্ত দুঃখজনক, অযৌক্তিক এবং সস্তা রাজনীতির বহিঃপ্রকাশ। আমরা আশা করি তিনি তার ভিত্তিহীন বক্তব্য প্রত্যাখ্যান করবেন এবং দায়িত্বশীলতার পরিচয় দেবেন। অসত্য বক্তব্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করা যাবে না। বাঁকা চোখে দেখবেন না, আমিও সহযোগী মুক্তিযোদ্ধা ছিলাম, বলছেন চাঁদপুর জেলা জামায়াতের আমির।
চাঁদপুর জেলা জামায়াতে ইসলামীর আমির বিল্লাল হোসেন মিয়াজি বলেছেন, আমাদের বাঁকা চোখে দেখবেন না, কারণ আমিও একজন সহযোগী মুক্তিযোদ্ধা ছিলাম। চাঁদপুর মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সোমবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। বিল্লাল হোসেন মিয়াজি বলেন, তখন আমি ক্লাস 4-এ পড়তাম। 1971 সালে আমাদের এলাকার ছোট ছেলেমেয়েরা মিলে মুক্তিযোদ্ধার জন্য চাল ডাল সংগ্রহ করতাম, খাবার পৌঁছে দিতাম। কিন্তু স্বাধীনতার 54 বছর পরে আমাদের বাঁকা চোখে দেখা হচ্ছে। বিএনপির এক অংশের আচরণ আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো, বলছেন ব্যারিস্টার ফুয়াদ। বিএনপির এক অংশের আচরণ নব্য আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো বলে মনে হচ্ছে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের খুবই ছোট একটা অংশ যে আচরণ করছে তাতে প্রত্যেক দিন আপনাদেরই হাজার হাজার ভোট কমছে। বাবুগঞ্জের মীরগঞ্জে একদিনের ঘটনায় সারা দেশে 10 লক্ষ ভোট কমে গেছে। এই অভদ্র ছোট অংশকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আগামী নির্বাচনে আপনাদের চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, কারণ এই ক্রিমিনালদের নিয়ে আপনাদের ভোট চাইতে যেতে হবে যারা এলাকাতে পরিচিত খুনি, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং গুন্ডা হিসাবে। এদের নিয়ে যখন রাজনৈতিক প্রচারণায় যাবেন তখন মানুষ কি ভাববে? বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু উত্তোলন পরবর্তী হেনস্থা এবং দলীয় নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে সোমবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ এমন মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলে যে আচরণ আমরা দেখেছি, বিএনপির এক অংশের মধ্যে ঠিক একইভাবে নব্য আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো আচরণ দেখা যাচ্ছে। তবে এটা মনে রাখবেন, হাসিনা ফ্যাসিবাদের সময় আমরা চুপ হয়ে যাইনি। আমরা গুমের হুমকিকে ওভারকাম করে পলিটিক্স করেছি এবং রাস্তায় ছিলাম। আপনারা ভাববেন না যে আমরা চুপসে লেজ গুটিয়ে ঢাকায় পালিয়ে যাব। সোমবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ এমন মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলে যে আচরণ আমরা দেখেছি, বিএনপির এক অংশের মধ্যে ঠিক একইভাবে নব্য আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো আচরণ দেখা যাচ্ছে। তবে এটা মনে রাখবেন, হাসিনা ফ্যাসিবাদের সময় আমরা চুপ হয়ে যাইনি। আমরা গুমের হুমকিকে ওভারকাম করে পলিটিক্স করেছি এবং রাস্তায় ছিলাম। আপনারা ভাববেন না যে আমরা চুপসে লেজ গুটিয়ে ঢাকায় পালিয়ে যাব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।